Hello friend, welcome to my channel pk"s vlog pupu। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কদিন ধরে জানো তো শর্ট ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, কারণ আমি একটু সময়ও পাচ্ছি না যে হচ্ছে কি কটা শর্ট ভিডিও আজকে আপলোড করব, তো একদমই সময় পাচ্ছি না জানো তো। তো ভাবছি কালকে দিয়ে করব, কারণ মেয়ে স্কুল চলে যাবে, তারপরে হচ্ছে কি শ্যুট করব। ও কালকেও স্কুল যাবে না মেয়ে, ভুল বলছি তোমাদের, কালকেও না, মেয়ের পরীক্ষা অ্যাকচুয়ালি 19 তারিখ দিয়ে, মানে বুধবার দিয়ে, ঠিক আছে, বুধবার দিয়ে মেয়ের পরীক্ষা, তো দুদিন ছুটি আছে। তো তাই কারণে হচ্ছে কি শর্ট ভিডিও তোমাদের দেওয়া হচ্ছে না জানো তো। তো শর্ট ভিডিও দিতে পারছি না, কালকে আপলোড করব, কারণ কালকে তাড়াতাড়ি উঠবো আমি, উঠে তাড়াতাড়ি তোমাদেরকে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ শর্ট ভিডিও অনেক দিন আসছে না, অনেক দিন দিতে পারছি না, আর সময় পাচ্ছি না। মেন হচ্ছে সেজে গুজে শর্ট ভিডিওটা করতে হয়, তো ওই কারণে হচ্ছে কি সময় পাচ্ছি না দেওয়ার জন্য। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার লং ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি আমি দেবো। আর এদিকে দেখো পাখা বন্ধ করে ভিডিও করছি, কারণ পাখা চললে কি বলতো আওয়াজ আসে প্রচণ্ড পরিমাণে, তো ওই কারণে পাখা অফ করে ভিডিওটা এখন করতে হচ্ছে আমাকে। আর এখন বাজে হচ্ছে কি 6:35 মতো বাজে। তো 6:35 মতন বাজে এখন। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে মেয়ে পড়তে গেল, তোমরা তো জানো মেয়ে 6:30-য় পড়তে যায়, এইমাত্র মেয়েকে দিয়ে এলাম। আর সকালে এতটাই ব্যস্ত ছিলাম, কালকে হচ্ছে কি শীতলা পুজো ছিল, তা আমাদের আর একটা পাড়ায় ছিল, একটু দূরে, ডিফারেন্স আছে একটু। তো আমাদের ওখানে আরেকটা শীতলা পুজো ছিল, সেটা হচ্ছে কি কালকে ছিল, তো সেখানে পুজো দিয়েছিলাম কালকে। পুজো দিয়েছি, অনেক লাইন পড়েছে, সেসব কিছু ভিডিও করতে পারিনি, কারণ মেয়েকে রেখে গেছিলাম ঘরে। তো মেয়ে ফোনটা নিয়ে ফোনটা দেখছিলো, মানে আর কি কার্টুন দেখছিলো, ওই কারণে কালকে হচ্ছে কি মোবাইলটা নিয়ে যেতে পারিনি, তোমাদেরকে ফটোটা দেখাতে পারিনি। ওখানে শীতলা মাটার অনেকটা বড়, পুরো জানো তো ওখানটা পুরো মন্দির, ওইটা যেখানে আর কি পুজো দিতে গেছি সেই জায়গাটা হচ্ছে কি মন্দির, মানে ওইখানেই আর কি পুজোটা হয়, রেগুলার মন্দিরে আর কি বসানো, মানে ওই ঠাকুরটা। আর ওই ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারিনি, কারণ মোবাইলটা নিয়ে যেতে পারিনি, সেটা তো বললাম। আর সেদিনকার কালকে হচ্ছে কি আমাদের এখানে ঠান্ডা ছিল, তোমাদের তো বললাম যে আমাদের পাড়া থেকে কিছুটা দূরে মন্দিরটা, তো ওখানে ওই মানে শীতলা মার পুজোটা মানি। তো মোট 3টে ঠান্ডা করি আমি। তো আগে একটা সিঙ্গেল করেছিলাম, আর এখন এই পাড়ার মধ্যে একটা ছিল, আগের দিনে তোমরা ভিডিওটা দেখেছো, আগের ভিডিওতে যে একটা শীতলা মায়ের পুজো ছিল, তো সেটা আমাদের পাড়ারই পুজো ছিল। আর পরের সপ্তাহে ছিল, মানে পরের সপ্তাহে বলতে এই কালকে যে শনিবারটা গেল সেই শনিবারটা আর একটা মন্দিরে পুজো ছিল, তো ওইটাই পেলেছিলাম কালকের আর কি। তো সেই সব ভিডিওগুলো তোমাদের কিছু দিতে পারিনি, কারণ হচ্ছে মোবাইলটা নিয়ে আমার মেয়ে নিয়ে কার্টুন দেখছিলো, ওই কারণে আর পাখা না চালিয়ে থাকতে পারছি না, কারণ ভিডিওটা এতটাই গরম লাগছে কি ভিডিও করতে করতে, ওই জন্য তো যাই হোক, ওই পুজো ছিল বলে তাই কারণে আর কি তোমাদেরকে মানে ওইসব কিছু ফটো দিতে পারিনি, আমি এমনি মুখে আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে। তো সেই সব কিছু দিতে পারিনি ভিডিও। আর আজকে রবিবার, আজকে তো মেয়ে পড়তে গেছে, আঁকার ক্লাসে গেছে, তোমরা তো জানো সকাল থেকে আমি এতটাই ব্যস্ত ছিলাম, আর শনিবারে বাজার যাইনি, ওই পুজো ছিল বলছে, ঠান্ডা ছিল বলে তাই কারণে বাজার যেতে পারিনি। তো আজকে বাজার গেছি, মেয়েকে আঁকার ক্লাসে দিয়ে, বুঝেছো, ও হাঁপিয়ে গেছি জাস্ট, কথা বলছি আর হাঁপাচ্ছি। মেয়েকে আঁকার ক্লাসে দিয়েছি, মেয়েকে আঁকার ক্লাসে দিয়ে মেয়ে বাজারে গেলাম, বাজার থেকে এসে হচ্ছে কি রান্না বসালাম, ভাত বসিয়েছি। তো ভাত টাত বসিয়ে তারপরে গেলাম হচ্ছে কি মেয়েকে আবার আনতে, আঁকার ক্লাস থেকে মেয়েকে আনতে গেলাম। তারপরে হচ্ছে কি মেয়েকে এনে টেনে আবার রান্না করলাম। তার মধ্যে দেখো কত রকম মাছ কিনেছি। আর ব্যাগটা সেদিনকার জামাই ষষ্ঠীতে মাকে ব্যাগটা দিয়েছিলাম, তো ওই ব্যাগগুলো হচ্ছে কি আমার কাছে নেই, মায়ের ওখানে আছে ব্যাগগুলো, আনতেও ভুলে গেছি আমি। তো বাজারে ব্যাগটা নেই বলে তো হাতে করে, হ্যাঁ আমার কি হাতে করে মানে ব্যাগ নিয়ে নিই, হাতে করে প্লাস্টিকে করে ব্যাগ মানে বাজার করেছি। তো 4-5 রকমের মাছ নিয়েছি। তো একটা চিংড়ি মাছ এরকম বড় বড় পিস আমি কিনেছি, যে যা চিংড়ি মাছটা খাবো বলে মানে কিনেছি, যে সবাই মিলে খাবো, বুঝেছো। তো ওই কারণে চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছ নিয়েছি, আরও অন্যান্য মাছ, অন্যান্য রকম মাছ কিনেছি। কিন্তু ওই চিংড়ি মাছের প্যাকেটটা না কখন পড়ে গেছে আমি বুঝতে পারিনি। অটো থেকে নেমেছি, নিয়ে বাড়ি আসছিলাম, ব্যাগ ছিল না, হাতে করে নিয়ে আসছিলাম সব রকম প্যাকেট, এইরকম এই হাতে ধরে নিয়ে আসছিলাম। তো হাতটা ব্যথা করছে বলে আবার দু হাত দিয়ে এরকম করে আঙুল দিয়ে এরকম করে ধরে নিয়ে আসছিলাম। আর তার মধ্যে ছাতা ছিল, ব্যাগ ছিল না, কখন পড়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি চিংড়ি মাছটা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর কি হবে বলো, পাখাটা চালাই, পাখাটা চালালে না যেন ভিডিওটা কেমন কেমন টাইপের আসে, মানে শোঁ শোঁ করে আওয়াজ হয়, ওই কারণে পাখাটা অফ করে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্যানটা চালিয়ে দিলাম, একটু গরম লাগছে ভীষণ। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওই কারণে জানো তো মনে হচ্ছে না বাজার করতে গেছিলাম, তো সেই সময় আর কি মানে পড়ে গেছে জানো তো, চিংড়ি মাছের ব্যাগটা মনে হয় পড়ে গেছে। চিংড়ি মাছের ব্যাগটা নয় প্লাস্টিকটা পড়ে গেছে কোনোভাবে, আমি বুঝতে পারিনি আর জানতেও পারিনি কখন পড়ে গেছে। যাই হোক, ঘরে এসে মাছ ধোবো, ঠিক আছে, আজকে মাছ ধোবো, দেখছি কি চিংড়ি মাছটা খুঁজে পাচ্ছি না। আমি ভাবলাম আজকে হচ্ছে কি চিংড়ি মাছটা রান্না করবো পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে রান্না করবো। তো দেখছি চিংড়ি মাছটা খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। তারপরে আমি বলছি কি পড়ে গেল নাকি, আমি তো নিয়ে আসলাম চিংড়ি মাছগুলো, এরকম বড় বড় পিস ছিল জানো তো চিংড়ি মাছটা, যাই হোক একটু সস্তায় পেয়েছিলাম, তাহলে নিয়ে এসেছি, আর খুঁজে পাচ্ছি না চিংড়ি মাছটা। জানো আমার মেয়ে খেতে এত ভালোবাসে, সবাই মোটামুটি চিংড়ি মাছটা খেতে ভালোবাসি আমরা। তো যাই হোক, চিংড়ি মাছটা তো কোথাও পড়ে গেছে নিশ্চয়ই। আর মাছগুলো আবার ধুলাম, সেই মাছগুলো ধুয়ে চিংড়ি মাছটা তো আর খুঁজে পেলাম না, কোথাও পড়ে গেছে।
তারপরে হচ্ছে কি অনেক কাজ ছিল, গ্যাস ট্যাস পুঁতেছি, রান্নাবান্না সেরেছি, ওই করেছি। আজ ডিম করেছি, সেরকম কোনো রান্নাবান্না মানে পার্টি করিনি। লাউ এনেছিলাম, তো লাউ দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছিলাম দুপুরবেলা রান্না। আর করেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, ডিমের ঝোল, আর ভাত করেছি। আর ডাল তো আমরা করি, তোমাদের রোজ জানো তো, রোজ আমরা ডাল করি। তো এইগুলো রান্না করেছি। তারপর তো মানে মেয়ের এতগুলো হোমওয়ার্ক ছিল, যেদিন দুদিন স্কুলে যায়নি সেই হোমওয়ার্কগুলো বসে বসে টুকলাম, ঠিক আছে। মানে মেয়েই টুকেছে, মেয়েকে বলে বলে দিতে হয়েছে ফোন থেকে। আর হোয়াটসঅ্যাপে সব মানে গার্জেনরা পাঠিয়েছিল স্কুলের, মানে মেয়ের স্কুলের বন্ধুরা পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, সেইগুলো সব জামা শ্বশুর দুদিন যে স্কুল যায়নি মেয়ে, সেই সব হোমওয়ার্কগুলো অনেকটা জমে গেছিলো, সেই বসে বসে আজকে সারাদিন কমপ্লিট করলাম। তো ওই কারণে তোমাদেরকে ভিডিও আমি দিতে পারিনি। এখন সন্ধ্যেবেলা এখন বসে বসে এখন তোমাদের তো বললাম 7:35 বাজে, তখন এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি আমি তোমাদের সাথে আর কি কথা বলে। আজকে ভিডিওটা হচ্ছে কি তোমাদের সাথে গল্প করেই আর কি কাটালাম, কিছু শেয়ার করতে পারলাম না, মানে কি কি অসুবিধা হয়েছে আমি সেগুলো শেয়ার করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সেরকম ভিডিও আর কি আসেনি, মানে দিতে পারিনি, তোমরা তো দেখতেই পাবে ভিডিওটা দেখলে, তো ওটা দেখলে বুঝতে পারবে। আর এখন মেয়ে হচ্ছে কি পড়তে চলে গেছে, আর আমি এখন ভিডিওটা বসে বসে করছি, কারণ আমাকে 7:20-তে ভিডিওটা আবার দিতে হবে। আর অনেকদিন জানো আমি অনেক ফাঁকি মেরেছি ভিডিও মানে দিতে, প্রচুর ফাঁকি মেরেছি। আর এখন তো শর্ট ভিডিও আমি দিতে পারছি না, আমি সেজে গুজে যে আমি রিলস বানাবো আমি সেসব কিছুই করতে পারছি না, কারণ আমি সময়টাই পাচ্ছি না, একদমই সময় পাচ্ছি না। আর এই যা পচা গরম পড়েছে, কি করবো আমি নিজেই কিছু ভাবতে পারছি না। এত গরমে ভিডিও কি করে বানাবো, কি করে তৈরি করবো, কিচ্ছু মানে গরমে ভালো লাগছে না। আমার তো গরমে দেখো চারিদিকে র্যাশ ট্যাশ বেরিয়ে গেছে, মানে গালের মধ্যে, এইদিকে চারিদিকে দেখো তোমরা দেখতে পাবে আমার চারিদিকে র্যাশ ট্যাশ, গলায় টলায় চারিদিকে, এমনি এত প্রচন্ড গরম পড়েছে, মানে কি বলবো, আমি আর ভিডিও আমি দিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তাও আমি কদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এই গরমের জন্য, এতটা প্রচন্ড পরিমাণে গরম, কি বলবো। জানি না তোমরা গরমে কেমন আছো, আমি তো আর পাচ্ছি না। তো যাই হোক, এখন তো 7:20-র মধ্যে আমাকে ভিডিওটা পোস্ট করতে হবে, তো এই কারণে আমি তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম কথা। আর তার মধ্যে হচ্ছে কি আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী আজকে, তো সেই কারণে হচ্ছে কি শাশুড়িকে একটু মালা আর হচ্ছে মিষ্টি দিয়েছি। আর আজকে ননদের বাড়িতে কীর্তন দেবে, তো সেখানে যাব, ঠিক আছে, সেখানে যাব। আর কিছু বলার নেই, চলো এখন সন্ধে হয়ে গেছে, আমি যাবো। তা ওখানে গিয়ে কি মানে সেরকম কিছু ভিডিও করবো না, কারণ অনেক মানে কীর্তনের সব লোকজন আসবে, আর জানো তো কপিরাইট আসে। তো যাই হোক, কীর্তন একটু দেখবো, তারপর চলে আসবো, বাড়ি আসবো। আজকে কোনো রান্নাবান্না নেই সেরকম কিছু, তো চলো।
তো আজকে তো বললাম শাশুড়ি মৃত্যুবার্ষিকী, ওই জন্য মালা আর মিষ্টি দিয়েছি। আর এইদিকে আমি ননদের বাড়িতে চলে এসেছি, এই দেখো। তো ননদের বাড়িতে তুলসী গাছটাকে আর কি মালা দিয়ে একটু সাজিয়েছে। আর এদিকে কীর্তন দেবে বলে তো হচ্ছে কি জানো তো কীর্তনে কী কী দেয়, তো বাতাসা লুট দেবে। আর এদিকে কৃষ্ণ ঠাকুর আছে, তো কৃষ্ণ ঠাকুরকে একটু মালা পরিয়েছে, আর 5 রকম ফল দিয়েছে, মিষ্টি দিয়েছে। আর এদিকে কীর্তন হচ্ছে, তো কীর্তনটা হচ্ছে কি দিয়েছে সে শাশুড়ির নামেই, ঠিক আছে, প্রতি বছরই দেয়। আর আমার শাশুড়ি 4 বছর হলো মৃত্যু, মানে মৃত্যু হচ্ছে 2000 হচ্ছে কি 20-তে হয়েছিল, পুরো লকডাউনে মানে আর কি মারা গেছিলেন। এখন হচ্ছে কি 2024, তো মোটামুটি 4 বছর হয়ে গেল। আর এই যে কীর্তন দেখতে এসেছি, আর এদিকে দেখো আমার শ্বশুরও বসে আছে। তো আজকের দিনটা এইভাবেই মানে আর কি কাটলো। যাই হোক, শাশুড়িমা যেখানে থাকুক আর কি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই, যাতে হচ্ছে কি ভালো থাকে। তো যাই হোক, কীর্তনটা দেখছি আর হচ্ছে কি চলো তো কীর্তনটা দেখে বাড়ি যাব প্রসাদ খেয়ে। তো শিশু মানে শাশুড়ি, এই শাশুড়ি বলছি ননদ আর কি খিচুড়ি আর আলুর দমের মানে আয়োজন করেছে আর কি, খাওয়াবে সবাইকে। কয়েকজন আর কি মানে কয়েকজনকে খাওয়াবে আর কয়েকজনকে পাতায় দিয়ে দেবে। আর এদিকে কীর্তন যারা কীর্তন করছেন তাদের জন্য আর কি ফয়েল করেছে, তাদেরকে ফয়েলে দিয়ে দেবে। তো যাই হোক, আমি খেয়ে নেবো, আমিও খেয়ে নিয়ে বাড়ি চলে যাব, তারপরে আসছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সবার প্রথমে ভিডিওটা দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, আর দেখতে থাকো pk"s vlog। তো চলো টাটা, বাই। আর সবাইকে গুড নাইট বলে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো টাটা।